আই আজি অথেন্টিক জিবে ন্যাচারাল মরিচ খোলা চট্টগ্রামের এই দেখাইম দা ব্যাগগুলোরে।
বলে শ্যাম্পু বানাই। তো আজ শ্যাম্পু বানাই দেখাইম দে। ইন ইন কির ফুল দে? ইনুর নাম কি দে? ফালো, ফালর ফুল। এই তো ফালর ফুল লইছি, ইবে দিয়ে শ্যাম্পু বানাই আর দেখাইম। এই তো ফুল ফুল দিবে, ইন দিয়ে শ্যাম্পু বানাই দেখাইম আজকে। বহুত ফুটটি। তো ফালর ফুল দিয়ে ব্যাগগুলো হয় দে শ্যাম্পু বানাই, শ্যাম্পু বানাই। তো আয় আজি শ্যাম্পু বানাই আর দেখাইম ফালর ফুল দিয়ে রে কেঙ্গরি বানাই ইয়েন তো ওনারারও দেখাই।
বিভিন্ন রকম ভিডিওর মধ্যে দেখি দি এই ফুল দিয়ে কিন্তু শ্যাম্পু বানাই বানাই শ্যাম্পু তৈরি করি করি মানুষ ইউজ করে। তো আজি আমিও কিন্তু ট্রাই করছুম আসলে কি এই ফুল দিয়ে শ্যাম্পু বানানো যায় কিনা, তো নাকি মানুষ বুয়ো হতা হয়। তো এই ফুল দিয়ে আসলে শ্যাম্পু বানাই না ন বানাই, নাকি মানুষে এনে ভিডিও দেখাই পেলাই করে। তো ইয়ে আজি I try করে দেখাই মনারে, যদি শ্যাম্পু হয় ইয়েনো হইম, আর যদি শ্যাম্পু নয় ইয়েনো হই দিম।
ওবার বহুত ফুটটি, বহুত ফুটটি। মানসি ইন ফারত কোন তুয়াই তুয়াই এরা আনে। আর তো কিন্তু ইন ফারত নয় না, বাড়ির মধ্যে লুকি দেরি গেলাই মরিচ খোলা খাই বেলাই, ফালর মরিচ খোলা খাই দে, মরিচ খোলা খাই বেলাই। তুই ইনুর মরিচ খোলা খাইতারা আবার। ও আনা আচ্ছা, ফালর মরিচ খোলা খাইলি বলে গার ব্যথা যায় গুই।
তুলো না কেন?
তো মরিচ খোলা খাইম, শ্যাম্পু লইম, ইম দিয়ারে ইম ব্যাগ গিন দিয়ারে শ্যাম্পু বানাইম দে, কেঙ্গরি বানাইম ইয়েন দেখাইম। ফালো তুলি দি মরিচ খোলা খাই বেলাই। তো ফালর আর চট্টগ্রামের বিখ্যাত মরিচ খোলা, ফালর মরিচ খোলা দেখাইম দে। এই নল দি ফালো, ফালো এবার মরিচ খোলা বানাইয়ের দেখাইম কেঙ্গরি খাই চট্টগ্রামের ঐতিহ্যবাহী মরিচ খোলা। এনে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মরিচ খোলার ভিডিও দেখাই দে মানসি বেনাই দি কিন্তু ফালো নদে। আয় আজি অথেন্টিক জিবে ন্যাচারাল মরিচ খোলা চট্টগ্রামের এই দেখাইম দাই ব্যাগ গুনুরে। ইন হইল দে স্নেক প্ল্যান্ট, মানুষে ওই টবত মাধ্যি ব্যালকনির মধ্যে লাহে, তারপরে ইনডোর প্ল্যান্ট, ইনডোর ভিতরে ঘরের ভিতরেও লাহে। তো ইন আর তো হইল ফতে গার্ডের লরহরার জরহরার ইন আরাতে জিউত ইউত তো মাইসি কিনি কিনি লই যায়নি, আর আত্তে কিন্তু এটা কিনন নপারের, এটা জিউত ইউত লরহরার অনেকে আই নলুকের এনে ওই বিডে বাড়ি শক্ত হয়ে বেলায় লুকি লুকি দিই। এই তো এটা টাল টাল উদ্দ টাল টাল একবারে এটা টাল টাল। ইন হল স্নেক প্ল্যান্ট।
তো ফুল ইনুত শ্যাম্পু হয় না নুয়াই ইয়েন ওনারারে হই। ইন কিন্তু আই বাসা তার নিয়ে আনি আর বালা করি পরিষ্কার করি দুই দুই আর এখন শ্যাম্পু লইতাম গিয়ে দি সিবিএর যাতে শ্যাম্পু বাইর করি, মানে একখানা একখানা পানি বাইরের পানি কিন্তু হনো শ্যাম্পুর মতো ন, একদম বুয়ো বুয়ো। যারা গিয়ার দেখাই ফেসবুকত ভিডিও দেখাই ব্যাগি বুয়ো।